আপনাদের কার কাছে কি কষ্ট মনে হয় আমি জানি না, আমার কাছে কেক বেক করার চেয়ে কেক ডেকোরেশনটা বেশি কষ্ট আর বেশি ভয়ের লাগে। আমার কাছে কেন জানি মনে হয় যে কেক ডেকোরেশন করতে আমি পারি না, আমার খুবই ভয় লাগে, হাত কাঁপে। তো যারা আমার মতো ডেকোরেশন করতে ভয় পান, আজকে তাদের জন্য একটা ফাঁকিবাজি ডেকোরেশন নিয়ে চলে এসেছি।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন।
আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে কেক বেস তৈরি করেছি, আজকে দেখাবো কেক ডেকোরেশন। তো আমি যেহেতু 1 পাউন্ড চকলেট কেক বানিয়েছি, তার জন্য আমি এখানে 3/4 কাপ ক্রিম নিয়েছি। আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিম ইউজ করছি। ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা হয় কি খুব বেশি ফ্লাফি হয় না, এটা একদম স্টিফ হয় ঠিক আছে, কিন্তু খুব বেশি ফ্লাফি হয় না, এই কারণে একটু বেশি ক্রিম লাগে। ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা কিন্তু মার্কেট থেকে কিনে আনার পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এটা যদিও প্যাকেট খোলা হোক বা না হোক। তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি 3/4 কাপ ক্রিম নিয়েছি, সেটাকে আবার কিছুক্ষণ বরফ ঠান্ডা করে তারপরে এভাবে 4 থেকে 5 মিনিট বিটারের 2 স্পিডে আমি বিট করে নিয়েছি। আর বিট করলেই কিন্তু এটা বেশ ভালো স্টিফ হয়, এটাতে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হয় না। দেখেন আমি বাটিটা উল্টে দেখাচ্ছি, একটু ক্রিম নড়ছে না, তার মানে খুব ভালো স্টিফ হয়েছে। আরও বেশি স্টিফ চাইলে একটু গুঁড়ো দুধ মিক্স করতে পারেন, তবে আইসিং সুগার বা কোনো ধরনের সুগার অ্যাড করার কোনো দরকার নাই, কারণ ক্রিমটা যথেষ্ট মিষ্টি, এর চেয়ে বেশি সুগার দিলে ক্রিমটা খেতে ভালো লাগবে না। তো আমি অফ ক্যামেরায় আমার কেকটাকে 3টা স্লাইসে কেটে নিয়েছিলাম। একটা সময় ছিল এইভাবে স্লাইস করাটাও আমি ঠিকমতো পারতাম না, উঁচু নিচু এবড়ো থেবড়ো হয়ে যেত। এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। তো কেক বোর্ডে আমি একটু ক্রিম লাগিয়ে একটা স্লাইস কেক দিয়েছি, তারপরে হচ্ছে সুগার সিরাপ দিয়েছি, তারপর ক্রিম দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ganache, চকলেট ganache যেটা তৈরি করেছি। এভাবে ক্রিমের উপরে লেয়ারে লেয়ারে চকলেট ganache দিলে না চকলেট কেকের টেস্টটা খুব ভালো আসে। সেম কাজটা আমি আবারও করছি, আবারও সুগার সিরাপ দিয়েছি, ক্রিম দিয়েছি, উপর দিয়ে ganache দিয়েছি। এইভাবে হচ্ছে প্রতিটা লেয়ার আমি করে নিয়েছিলাম। একদম উপরের লেয়ারে এখন আমি আবার ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিমটাকে দিয়ে আমি এটাকে পুরো কেকটাকে কভার করব, এটাকে ক্রাম কোট বলে। পুরো কেকটাকে এভাবে অল্প একটু ক্রিম দিয়ে কভার করে আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রাখবো। এভাবে ক্রাম কোট করলে না পরে ফিনিশিং দিতে খুব ইজি হয়, আর কেকের যে গুঁড়ি গুঁড়ি থাকে সেটাও সেট হয়ে যায়। এরপরে আপনার ফিনিশিং করতে একটু অসুবিধা হবে না, খুব সুন্দর ফিনিশিং হবে।
তো 1 ঘন্টা হয়ে গিয়েছে, আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এখন পাইপিং ব্যাগের সাহায্যে কেকে আবারও ক্রিম লাগিয়ে নিচ্ছি। এভাবে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগালে আমার কাছে ইজি হয় ডেকোরেশন করতে বা ফিনিশিংটা আনতে। ফিনিশিং আনতে অনেকে স্ক্র্যাপার ইউজ করেন, অনেকে কার্ডবোর্ড ইউজ করেন, আর আমি হচ্ছে এভাবে যে প্যালেট নাইফটা আছে এটা ইউজ করি। অনেকে প্যালেট নাইফ দিয়েও করেন, আমার কাছে প্যালেট নাইফটাই বেশি ইজি লাগে। তো প্রতিবার প্যালেট নাইফ দিয়ে টাচ দেওয়ার পরে নাইফটাকে আমি ভেজা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
আসলে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আপনি যখন যত বেশি ডেকোরেশন করবেন তত বেশি আপনি বুঝবেন, আর আপনার জন্য ইজি হবে। নিজে থেকেই মেথড বের করে ফেলবেন যে কিভাবে করলে ফিনিশিংটা ভালো আসে।
মোটামুটি একটা ফিনিশিং আমার চলে এসেছে। এখন কেকের বোর্ডে যে সাইডে লেগে আছে ক্রিমগুলো, এটা একটা টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিচ্ছি।
ভিডিও শুরুতে বলেছিলাম যে ফাঁকিবাজি ডেকোরেশন করে দেখাবো, যেহেতু উপর দিয়ে ganash দিয়েছি এই কারণে হচ্ছে খুব স্মুথ ফিনিশিং না হলেও হবে। তো আমি ganash টা আগে থেকে মেক করে রেখেছিলাম, দেখেছেন যে আমি লেয়ারে লেয়ারে ganash দিয়েছি। এই ganash টা হচ্ছে আমি 2:1 এই রেশিওতে করেছি। দুই ভাগ হচ্ছে চকলেট দিয়েছি, ডার্ক চকলেট, আর এক ভাগ দিয়েছি হচ্ছে হুইপ ক্রিম। দুইটাকে আমি চুলায় ডাবল বয়লিং পদ্ধতিতে জাল করে নিয়েছিলাম। এরপরে আমি একটা 1M নজেলের সাহায্যে রোজ এঁকে নিচ্ছি। এটা একদমই ইজি, এটা সবাই পারেন। তো এরপরে আমি একটা 6B নজেলের সাহায্যে এখানে 6B নজেলের যে ফুলটা হয় সেই ফুলটা দিয়ে দিচ্ছি। একদমই ইজি ডেকোরেশন, আমার কাছে তো এই ডেকোরেশনটা খুবই ভালো লাগে আর খুবই ইজি মনে হয়। আর যে ক্রিমটা ছিল সেটার মধ্যে আমি অল্প একটু চকলেট ganash দিয়ে এভাবে কালার নিয়ে এসেছি, এটাই চকলেট ক্রিম আসলে। এরপরে পার্ল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, হয়ে গেল আমার ফাঁকিবাজি ডেকোরেশন। আর দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।